শহরে আধুনিকতার ছোঁয়ায় অনেকে পুরনো রীতি হারিয়ে গেলেও কল্যাণপুরের দক্ষিণ গিলাতলী সহ বিভিন্ন গ্রামাঞ্চলে এখনো জীবন্ত রয়েছে বাংলার গ্রামীণ ঐতিহ্য। আজ সকালে এলাকার কচিকাঁচারা মিলে পালন করলো বুড়িঘর পুরানো বা আলন্তি পুরানোর উৎসব। মকর সংক্রান্তির আগের দিন পিকনিক করে সারা রাত আনন্দে কাটায়। পরদিন ভোরে গ্রামের বয়োজ্যেষ্ঠদের নেতৃত্বে নেড়া ও খড় দিয়ে তৈরি বুড়িঘর আগুন লাগিয়ে অশুভ শক্তির বিদায় ও নতুন সূর্যোদয়ের আগমনের প্রতীক হিসেবে পালন করা হয় এই প্রথা। গ্রামের শিশু কিশোররা ভোরের কুয়াশা ভেদ করে আগুন জ্বালানোর দৃশ্য দেখতে জড়ো হয়। এরপর সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সবাই একসঙ্গে নাম করে, স্নান করে এবং নতুন দিনের শুভ সূচনা করে। স্থানীয়দের মতে এটা শুধু একটা রীতি নয়, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা আনন্দ আর ঐতিহ্যের অংশ। এই প্রথার মাধ্যমে মানুষ একে অপরের সঙ্গে মিশেছে, সম্পর্ক আরো গভীর হয়। গ্রামাঞ্চলের মানুষ আজও এই পুরনো সংস্কৃতিকে ভালোবেসে টিকিয়ে রেখেছেন।
আজকে হলো আলন্তি, কালকে ফুলাফানে রাত্রেবেলা ফিফটি ফিফটি করছে। তাহলে আজকে আমরা সবাই মিললা আট পাইতাছি। সকালবেলা স্নান করলাম শীতের মধ্যে। এটার কারণ হলো অনেক দিন ধরে আগে মই মুরব্বর করে আইছে, সব পোলাপান করছে, ওখানে পোলাপানে ঐতিহ্যটা ধরে তুলতেছে। আলন্তির দিন বালাপুরা খাওয়ন খাইয়াটে সেটা বিয়ালবেলা আমরা লুটলে বাইরে মু দিল্লাই বাতাসা কমলা তা ধরো।
আলন্তিগড় আমরা মূলত পুরি, কারণ হচ্ছে গিয়া বিভিন্ন আমরা আগের থেকেই পরম্পরা বা ঐতিহ্য এই গড়পুরার। আর এই গড়পুরার ঐতিহ্যকে ধরে রাখার লাগিয়েই কিন্তু আমরা আগের থেকেই দেখতাম ঠাকুর দ্বারা এই গড় পুরতো। আর এখনও ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে আমরা এর সাথে পুরতাম। আর এটার মধ্যে অনেক ঐতিহ্য আছে, যেটা এখন বর্তমান যুগে বিজ্ঞান যুগে অনেকটা এটা উঠতে যাইতেছে, ইলেকট্রিক যুগ আইতাছে, মানুষ পিকনিক করে প্যান্ডেল বানায়া। আর ওখানে যেহেতু নাড়া টাড়াও পাওয়া যায় না, নাড়া দিয়া অনেক আগে থেকেই পৌষ মাসের শুরু থেকে প্রস্তুতি নিতাম গ্রামে যারা আসিল নতুন। আর মূলত এটার ঐতিহ্য হইছে যাতে পুরনোকে বিদায় জানিয়ে আগুন দিয়ে পুইরা সেরা যাতে নতুনকে স্বাগত জানানো যায়, এই উদ্দেশ্য নিয়েই পৌষ সংক্রান্তির মাসের শেষের দিন এটাকে আলন্তিকর করা হয়, খাওয়া টাওয়া হয়, আবার রান্না করা হয় এই ঘরে। তারপর আমরা এই আলন্তিকর করা হয়। আর আজকের দিনে মকর সংক্রান্তির প্রথম দিনই লুট কীর্তন বাইর হয় এই আগুন টাগুন দিয়া পুরানোর পর আগুনের হিট শরীরে নিয়ে। আর এই ঐতিহ্য ধরার লাগিয়ে বিভিন্ন গ্রামে গ্রামে এই ছবিটা দেখা যায় এখনো, যদিও গ্রামাঞ্চল ছাড়া শহরাঞ্চলে এর প্রভাব একেবারে কমে গিয়েছে। সব প্যান্ডেলের মাধ্যমেই করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বক্স গান বাজে। এখন বর্তমানে মোটামুটি গ্রামাঞ্চলে এর প্রভাব বহু দেখা যায়।
ওই দেখ, ওই মানুষ।
আর এই প্রথা আগামী দিনেও গ্রামাঞ্চলে থাকবে বলে আমার বিশ্বাস।
দামু বাচ্চা বাচ্চা ওখানে।
বুড়িঘর পোড়ানো তাই শুধু আগুনের উৎসব নয়, বরং নতুন সূর্যোদয়ের সঙ্গে জীবনের নবজাগরণের প্রতীক হয়ে উঠেছে।